আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোন, আজকের বক্তব্যের বিষয় হলো 25শে ডিসেম্বর উপলক্ষে মুসলিমদের জন্য কেক বিক্রি করা চলবে কি না। একটি কথা মনে রাখবেন, দেখবেন আপনাদের মানে বাজারে অনেক কেকের দোকান আছে, সেই কেকের দোকানটা বছর পর বছর আছে, তার জন্য কেক বিক্রি করলে গুনাহ হবে না। সে 25শে ডিসেম্বর মানুক, সে কিন্তু মানেনি। কিন্তু আপনি যদি 25শে ডিসেম্বর উপলক্ষে কেক তোলেন, 25শে ডিসেম্বর উপলক্ষে যদি কেক বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার মানা যাবে না। আপনি অবশ্যই সেই দিনকে প্রাধান্য দিলেন, এটা মনে রাখবেন। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ফাইদা কুদিয়াতি সলাত, বান্দা তুমি নামাজ পড়বে, ফান্তাশিরু ফিল আরদি, পৃথিবীর জমিনে আমি আল্লাহ অনেক হালাল রুজি তোমার জন্য রেখে দিয়েছি, তুমি হারাম পন্থায় উপার্জন করবে কেন? হে পৃথিবীর মানুষ শোনো, সবাইকে আমি একটা কথা বলতে চাই মুসলিমদেরকে। আল্লাহ নবী বলছে, কে আছো কে আছো যে আমার কথাগুলি আমল করতে পারবে? তখন আবু হুরাইরা বলেছিলেন, আনা, জি আমি পারবো, আপনি বলুন। বলছে, আবু হুরাইরা, হারাম থেকে বেঁচে থাকো, সব থেকে বড় পরহেজগার তুমি। আবু হুরাইরা, হারাম থেকে বেঁচে থাকো, সব থেকে বড় পরহেজগার তুমি। আবু হুরাইরা, আল্লাহ তোমার যা দিয়েছে তবে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি সব থেকে বড় ধনী। আবু হুরাইরা, পয়সা থাকলে মানুষ বড় লোক হয় না, পয়সা থাকলে মানুষ ধনী হয় না, মন বড় হলে মানুষ ধনী হয়। আমরা হারাম পন্থায় উপার্জন করব না, আমরা হালাল পন্থায় উপার্জন করব। আমরা হারাম পয়সা পেটে দিয়ে যাব কেন? এই জন্য তো আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কবুল হয় না। আল্লাহ তাবারক তাআলা দুপারা সূরা বাকারা 4 নম্বর পৃষ্ঠা নিচের দিকে বলেছেন, কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম আশকুরুলিল্লাহ। ও বান্দা, তুমি হালাল উপার্জন করবে, হালাল খাদ্য খাবে। হারাম পন্থায় বিরিয়ানি খাওয়ার থেকে হালাল পন্থায় শুকনো রুটি অনেক ভালো, আল্লাহর কাছে অনেক ভালো, আল্লাহর কাছে অনেক মর্যাদা। এই জন্য আমরা মনে রাখবো, কুলু মিন তাইয়্যিবাত, বান্দা তুমি হালাল খাদ্য খাবে আর আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করবে। আমি আল্লাহ কোরআনে জানাই দিলাম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি হালাল খাদ্য খেয়ে যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দিব। এই দিন যারা কেকের দোকান দেয় এই দিন উপলক্ষে, সেটাও হারাম, চলবে না। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, এই যারা মদ বিক্রি করে, মদ খাওয়া তো হারাম, মদ খাওয়া হারাম, ঠিক তেমন এর পিছনে 10টা জিনিসও হারাম আছে। এখন আপনি মদ খেতে ভালোবাসেন আর আপনি আমাকে বললেন, ধরো আমি আপনার বন্ধু, যে বন্ধু আপনি তো জামালপুরে যাচ্ছেন, তাহলে আমার জন্য একটা মদের বোতল এনে দেন। আমি যদি এনে দিই, সেই পরিমাণ গুনাহ আমার হয়ে গেল, আমি বহন করে আনলাম।
এবার মদের ফ্যাক্টরিতে কাজ করলে সেই পরিমাণ গুনাহ। এরপর মদ খেতে যে আমরা দেখেছি, মানে টিভির মধ্যে অনেকে আসি দেখেছি, এরকম বড় বড় কাঁচের গ্লাস লাগে, সেই কাঁচের গ্লাস কিন্তু আপনার বাড়ি আছে, আর আপনি বলেছেন বন্ধু ওই কাঁচের গ্লাস কিন্তু আমার বাড়ি আছে, আমি 4টে গ্লাস দেবো। আপনি যদি গ্লাসটা দিয়ে সহযোগিতা করেন আপনার সেই পরিমাণ গুনাহ। এটা আমরা মনে রাখবো। আপনি এই কাজ করতে গেলেন কেন? আল্লাহ তাবারক তাআলা অনেক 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 হালাল রুজি রেখে দিয়েছেন আমাদের জন্য। যেমন আমি বারুইপুর স্টেশনে দেখেছি একটা মহিলা, বৃদ্ধ মহিলা, ওই 65-70 বছর বয়স, তো তিনি সব সময় মানে বলে, পেপার বিক্রি করে, পেপার বলছে, দেবদাদা আনন্দবাজার বর্তমান স্টেটসম্যান, দেবদাদা আনন্দবাজার বর্তমান স্টেটসম্যান। আমাকে বলছে একটা পেপার নেন। হ্যাঁ, আমি তো মানে মাধ্যমিক পাস যদিও, কিন্তু আমি কারো কাছে সম্মান খুঁজি না আর সম্মানও চাই না, আমি তো পেপার নিতেই চাইনি। যাই হোক, ওনার মুখের দিক তাকিলে আমি 5 টাকা পেপারটা নিয়েছিলাম, 20 টাকা দিয়েছিলাম। তো যাই হোক, হালাল রুজি আল্লাহ রেখে দিয়েছে। আপনি হালাল রুজি খান। হালাল রুজি আপনাকে বলে দিব, হালাল রুজি হলো প্রথমে চকলেট বিক্রি করে খান, তারপর না হয় কলা বিক্রি করে খান, তারপর মানুষের বাড়িতে কাজ করে খান। যদি মানুষের বাড়িতে কাজ করে না খেতে পারেন তাহলে ভিক্ষা করে খান, ভিক্ষা করে, ভিক্ষা করে খান, দোয়া কবুল হয়ে যাবে, কিন্তু হারাম পন্থায় দোয়া কবুল হবে না। ভিক্ষা করে খান, দোয়া কবুল হয়ে যাবে, কিন্তু মেয়েদের বাড়িতে যৌতুক নিয়ে আর সেই দোয়া খেয়ে কবুল দোয়া করলে দোয়া কবুল হবে না। আর ও গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, আজ হোক আর কাল হোক, মেয়ের বাড়িতে কিছু নেওয়া যাবে না। বলছে হ্যাঁ সাইফুল্লাহ, বলছে কি? বলে তোর মেয়ের বিয়েতে কটা গাড়ি? বলে 20খানা। বলে ভাড়ার টাকা পেলি কোথায়? বলে মেয়ে যার টাকা তার, আমার কোনো চিন্তা মাথায় নেই। না, তার বাড়িতে কিছুই নেওয়া যাবে না। আপনি মনে রাখবেন, ভিক্ষা করে ইবাদত করে, ভিক্ষা করে খেয়ে যদি ইবাদত করা হয় সেই ইবাদত কবুল হয়ে যাবে, কিন্তু হারাম পন্থায় উপার্জন করে আর ইবাদত করলে পরে সেই ইবাদত কবুল হবে না। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।